বন্ধুরা দেখো এখানে আলুর দম রান্না হচ্ছে, মা রান্না করছে এখানে আলুর দম। এবং এই আলুটাই তোমরা আগের ভিডিওতে দেখেছো, আমি আর মামা নিউ ব্যারাকপুর বাজারে রাত 10:30টায় গিয়ে আলু কিনে এনেছি। এই হচ্ছে সেই আলু, তোমরা
সেই আলু। আর এখানে আছে হচ্ছে বাসন্তী পোলাও।
পোলাও, পোলাও, এখানে হচ্ছে আলুর দম। এবং এটা কিন্তু খুব রাতের ডিনার মেনু এবং এত টেস্টি, দেখেই তো মনে হচ্ছে খুব টেস্টি হবে
এটা হচ্ছে আমাদের রাতের ডিনার মেনু। তোর মায়ের হাতে রান্না তো টেস্টি মনে হয়েছে তাহলে?
না, দেখে কিন্তু মনে হচ্ছে।
বাবা
বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও যে রান্নাটা দেখে তোমাদের কেমন মনে হচ্ছে, কিন্তু আমার টেস্টি মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে না। কারণ টেস্টি না মনে হলে আমি কোনোদিন বলি না, কারণ মার অভিযোগ অনেক ভালো রান্নাকেও আমি কোনোদিন বলি না যে ভালো খেতে, কিন্তু আমি যদি বলি ভালো খেতে, তার মানে সেটা সত্যি খুব ভালো, এরকম একটা বিষয়।
বলিস না তো,
পোলাওটা একটু দেখাও, পোলাওটা খোলো। এই হচ্ছে পোলাও, এই বাসন্তী পোলাও, এটাও কিন্তু হেভি টেস্টি বন্ধুরা, এই বাসন্তী পোলাও।
ঝরঝরে বাসন্তী পোলাও, একদম একদম।
এবং তোমরা জানো আমি আগে একটা ভিডিও করেছিলাম আজকে, এখানে জানি না জিনিসগুলো আসে কি না, হ্যাঁ এই যে এই দেখো, এই জিনিসগুলো নিয়ে কিন্তু ভিডিও আপলোড হবে। হ্যাঁ এই যে এই জিনিসগুলো তোমরা যে পাবলিক রিয়াকশন ভিডিও দেখেছো সেটা কিন্তু এই জিনিসের, এই যে এই জিনিসগুলো নিয়ে কিন্তু সেটা বানানো হয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু বন্ধুরা মার রান্না মনে হয় প্রায় হয়ে গেছে।
গরম মশলা দিচ্ছি।
এই যে গরম মশলা দিচ্ছে, তো আরও দেখতে সুন্দর লাগছে এটাকে, গরম মশলা যে দিচ্ছে যেহেতু আরও সুন্দর লাগছে দেখতে।
দিদা যদি ঘি খেত তাহলে ঘিও দিতাম, দিদা ঘি খায় না তাই দেবো না ঘি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঘি যে কিনে আনলো,
ঘি পোলাও তো দিয়েছি, দিদা পোলাও খাবে না, দিদা আলুর দম দিয়ে ভাত খাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পোলাওয়ের জন্য কিনে আনলো, আচ্ছা বুঝতে পেরেছি।
দিদা আলুর দম দিয়ে ভাত খাবে। ভাত খাওয়ার জন্য শুধু আলুর দম না, অনেক কিছুই রয়েছে। দিদা পোলাও খায় না, দাদুও খায় না, দিদাও খায় না, ওরা ভাত খাবে, কিন্তু আলুর দম একটু টেস্ট করবে, তাই জন্য। বাবা গরম।
পোলাও ছাড়া বা আলুর দম ছাড়া কি করে ভাত খাবে, কি দিয়ে ভাত খাবে?
মাছ আছে দুপুরের, মাছ আছে।
ও মাছ রয়েছে, কিন্তু আমাদের বাড়িতে আজকে দুপুরে ডিম ছিল।
হ্যাঁ ওদেরও মাছ আছে, রান্না বান্না আছে দুপুরের, সব রান্না তো আর শেষ হয়ে যায়নি, রান্না বান্না আছে দুপুরের, ওইগুলো দিয়ে ওরা খাবে।
হ্যাঁ
আর একটুখানি পোলাও টেস্ট, ইয়ে আলুর দম টেস্ট করবে। আর দিদা তো দুধের জিনিস কিছু খায় না, পোলাওর মধ্যে দুধ, ঘি খায় না, দুধ খায় না, এসব খায় না।
আচ্ছা আচ্ছা, এই তো এই ঘিটাই তো, এটাই তো তখন কিনে আনলো দেখলাম, ওই যে এই ঘিটাই তখন কিনে আনলো।
হুম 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 চলো আমরা এখন খেতে বসবো, রান্না বান্না কমপ্লিট।
আমরা খেতে বসবো। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে কিন্তু 11টা, এখানে 2 দেখাচ্ছে, কিন্তু এই ঘড়িটা অনেকক্ষণ স্লো।
অনেক বাজে, 11টা।
এই যে দেখো, এই ঘড়িটা অনেকক্ষণ স্লো, এখানে 11টা 2 দেখাচ্ছে, মানে হচ্ছে সেটা তোমার 11টার
ও খাবে না?
অনেক বেশি, 11:30, প্রায় 11:30, কারণ এখানে 11টা 2 যেহেতু দেখাচ্ছে। এখানে টাইমটা সবসময় আর কি তোমার কমই দেখায়, মানে কম দেখায় মানে ঘড়িটা আর কি তোমার স্লো। এখানে দেখো ঢাকা দেওয়া হয়ে গেছে, এটাও ঢাকা দেওয়া হয়ে গেছে, দুটোই ঢাকা দেওয়া হয়ে গেছে। এবং এই দুটোকে একটু পরে কিন্তু তুলে নেবে এবং তারপরে কিন্তু এটা আমাদেরকে সার্ভ করে দেবে, আমরা কিন্তু খাবো। ওকে, তো আমি এখানে একটু হাতটা ধুয়ে নিই বন্ধুরা। কেন হাত ধুবো তার একটা কারণ আছে, জল তো পড়ছে না এখান থেকে। এই যে পাম্পটা, এখানে হাত ধোয়ার কারণ হচ্ছে আমি যে আলু ধরে এনেছিলাম না, আলুগুলোর যে ইয়েটা আমার হাতে লেগেছিলো, জন্য আমি হাতটা ধুয়ে নিলাম। ওকে, তো চলো বন্ধুরা ভিডিওটা এন্ড করি। খাওয়ার সময় আবার কি খাবো এখানে, খাবারগুলো খাওয়ার সময় যখন খাবো তখন কিন্তু আবার ভিডিও করবো, ঠিক আছে? টাটা।